রাতে ঘুমানোর সময় এই তিনটি ছোট সূরা পড়ে যদি আপনি ঘুমাতে পারেন, আপনার জন্যে আল্লাহ বিশেষ খাজানা থেকে রিজিক পাঠাবে। আপনার পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। আপনি যদি ঋণগ্রস্ত থাকেন, আল্লাহ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে এবং অতি দ্রুত আল্লাহ আপনাকে ধনী বানাবে এবং বৃষ্টির মতো রহমত আল্লাহ আপনার উপরে নাজিল করবে এবং সারা রাত পর্যন্ত একজন ফেরেশতা দিয়ে আপনাকে পাহারা দিবে। পৃথিবীর কোনো শক্তি, কোনো জিন, কোনো বোবা শয়তান আপনাকে সেই রাত্রিতে ডিস্টার্ব করতে পারবে না, ক্ষতি করতেও পারবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনুন। রাতে ঘুমানোর সময় এই তিনটি ছোট সূরা পড়ে আপনি ঘুমান, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, মনের আশা পূরণ হবে। যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আল্লাহ তাই আপনাকে দিয়ে দিবে। আপনি রাতের বেলা যখন ঘুমাতে যাবেন, অজু ছাড়াও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। অজু করে আমলটি করলে ভালো, কিন্তু অজু ছাড়াও আপনি আমলটি করতে পারেন। তাহলে মনোযোগ সহকারে শুনুন, আমলটি কিভাবে করবেন, কোন সূরাগুলো পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সব রেখে দিয়েছেন, এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ বলেন, এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সকলে বলি সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমের এত শক্তি, আপনি যদি বিপদের মধ্যে পড়ে যান কোরআনের কাছে চলে যান। আপনি যদি অভাব অনটনের মধ্যে পড়ে যান, বিপদের মধ্যে পড়ে যান, কোরআনুল কারীমের মধ্যে সব সকল সমস্যার সমাধান আল্লাহ রেখে দিয়েছেন। একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অভাব অনটন কোন রকমই দূর হয় না।
আমি অভাব অনটনের মধ্যে আছি, খুব সমস্যার মধ্যে আছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই তিনটি সূরার মধ্যে একটি সূরা পড়ার জন্য বললেন। এই সূরাটা তিনি ঘরের মধ্যে পড়তে লাগলেন আর আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে ধনী বানিয়ে দিলেন। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা শুনুন, রাতে ঘুমানোর পূর্বে আপনি কোন তিনটি সূরা ওযু ছাড়াও পড়লেও চলবে, আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। তবে অবশ্যই রাতে ঘুমানোর পূর্বে আপনি এশারের নামাজ তো পড়বেনই পড়বেন। অনেকে আছেন সময় মতো নামাজ পড়েন না, আপনাদের নামাজকে আল্লাহ কবুল করবে না। আপনি সঠিক সময়ে সুন্দরভাবে নামাজ আদায় করতে হবে। আল্লাহ বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহু আকবার। সঠিক সময়ে সুন্দরভাবে নামাজ আদায় করার কথা আল্লাহ বলেছেন। এই জন্যে আপনি এশারের নামাজটি পড়বেন রাতের বেলা। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি এশারের নামাজটা সঠিক সময় আদায় করবে, অর্ধরাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়লে যেমন সওয়াব হতো, ঠিক অর্ধরাত্র তাহাজ্জুদের নামাজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন এশারের নামাজ আদায় করলে দিয়ে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। আবার যদি ফজরের নামাজ সঠিক সময়ে পড়তে পারেন, তাহলে আরো অর্ধরাত্রের সওয়াব পূর্ণ এক রাত্র সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়লে যেমন সওয়াব তেমন সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এশারের নামাজটা আপনি রাতের বেলা পড়বেন ইনশাআল্লাহ। তারপরে যখন আপনি ঘুমাতে যাবেন, ওই সময় আপনি এই আমলটি করলেও চলবে, ছোট্ট সূরাটি। আপনি ওযু করলে রাতের বেলা ভালো, যদি পারেন ওযু করে আমলটি করবেন, যদি না পারেন কোনো সমস্যা নেই, ওযু ছাড়াও এই আমলটি করা যায় ইনশাআল্লাহ। এই আমলটি করবেন আপনি ঘুমের ঘরে যখন যাবেন, বিছানার মধ্যে বসে এক নম্বরে সূরাতুল ইখলাস আপনি পাঠ করবেন। সূরাতুল ইখলাস পাঠ করবেন কমপক্ষে তিনবার, দশ বার পড়লে ভালো, কমপক্ষে তিনবার পড়বেন। আল্লাহর নবীজি বলেছেন, সূরাতুল ইখলাস যদি কোনো ব্যক্তি ঘুমানোর সময় তিনবার পড়ে, এক খতম কোরআন শরীফের সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। সূরাতুল ইখলাস যদি ছয়বার পরে কেউ দুই খতম কোরআন শরীফের সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। সূরাতুল ইখলাস যদি নয় বার পড়ে তাহলে তিন খতম কোরআন শরীফের সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। তাহলে অবশ্যই সূরাতুল ইখলাস আপনি ঘুমানোর সময় পাঠ করবেন, মুখস্থ পাঠ করবেন, ওযু ছাড়াও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। সূরাতুল ইখলাস আপনি পাঠ করবেন, এভাবে পাঠ করবেন, শুনুন আমার সঙ্গে সঙ্গে একটিবার পাঠ করুন। এই সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহর সুন্দর পরিচয় আছে। আপনি পাঠ করলে ধনী হয়ে যাবেন, আল্লাহ আপনার অভাবকে দূর করবে। যতজন সাহাবী, যতজন মানুষ এই সূরাতুল ইখলাসের আমলটি করেছে তারাই ধনী হয়েছে, তারাই ধনী হয়েছে। আল্লাহর নবীজি শিখিয়ে দিয়েছিলেন সহজ আমল, সূরাতুল ইখলাস পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধনী বানিয়ে দেয়। এই সাহাবী একজন, তিনি প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করে। তিনাকে যখন ডাকলো আল্লাহর নবীজি, তুমি প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস কেন পড়ো? সে সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ভালোবেসে সূরাতুল ইখলাসটা সব সময় পড়ি। নবীজি বলেছেন, তোমার এই ভালোবাসাই তোমাকে আল্লাহর নূরের জান্নাতের মধ্যে নিয়ে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্যে আপনি ঘুমানোর সময় কমপক্ষে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবেন, কুল হুয়াল্লাহ সূরাটা এভাবে পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে আপনি সূরাতুল ইখলাস কম পক্ষে তিনবার পড়বেন ইনশাআল্লাহ। ওযু ছাড়াও পড়া যায়, কোনো সমস্যা নেই। দুই নম্বরে আপনি যদি পারেন তাহলে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবেন। যদি আপনি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাতে পারেন, সেই রাতে আপনার ঘরের মধ্যে চোর ডাকাত আসতে পারবে না। আয়াতুল কুরসি পাঠ করে ঘুমালে যদি আপনি মারা যান, আপনি জান্নাতের মধ্যে চলে যাবেন। আয়াতুল কুরসি আপনি পাঠ করবেন। যদি দেখে দেখে পড়তে না পারেন, মুখস্থ মানে শুধু শুনবেন ইনশাল্লাহ, তাহলেই চলবে।
আয়াতুল কুরসি, আল্লাহর নবীজি বলেছেন এই আয়াতুল কুরসিটা যদি কেউ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরেও পড়ে ওই সময়টাতে, তাহলে তার মাঝে জান্নাতের মাঝে একটা ব্রেকেট থাকে, একটা পর্দা থাকে, হিজাব থাকে। পর্দা উঠিয়ে ফেললেই সে জান্নাতের মধ্যে চলে যাবে। মানে মৃত্যুর নাম হচ্ছে ওই পর্দাটা মৃত্যু, পর্দাটা সরে গেলেই সে জান্নাতের মধ্যে চলে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য আপনি আয়াতুল কুরসি পাঠ করতে চেষ্টা করবেন একবার ঘুমানোর সময়। আপনি আয়াতুল কুরসি পাবেন সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াতটা আমি একবার পাঠ করেছি, শুনুন। আপনার প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি নেকি পাবেন। আমি একবার পাঠ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। একবার আয়াতুল কুরসিটা পাঠ করবেন যদি পারেন, না পারলে শুনবেন মোবাইল থেকে, তাহলেও চলবে। তারপরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। ছোট্ট দুরূদ শরীফটা আপনি যতবার পারেন পাঠ করবেন। দশ বার যদি পারেন ছোট্ট দুরূদ শরীফটা দশ বার পড়বেন, অজু ছাড়াও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। নবীজি বলেছেন ঘুমানোর সময় দুরূদ শরীফ যদি কেউ একবার পাঠ করে তাহলে দশটি রহমত আল্লাহ নাজিল করে, দশটি গুনাহ মাফ করে দেয়, দশটি নেকি লিখে দেয়। নবীজির রওজায় আপনার দুরূদের হাদিয়াটা পৌঁছে যাবে এবং নবীজি খুশি হয়ে আপনার জন্য নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আপনি দুরূদ শরীফ অবশ্যই পাঠ করবেন ঘুমানোর সময়, কমপক্ষে তিনবার, যদি পারেন তাহলে দশ বার পাঠ করবেন। আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। যেমন সবচেয়ে ছোট দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে দুরূদ শরীফটা পাঠ করলেও চলবে, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি গভীর মনোযোগ সহকারে শুনতে পেরেছেন, আমলটি শিখতে পেরেছেন। আপনি ঘুমানোর সময় অবশ্যই এই আমলগুলো করবেন। আমি আবার সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। এক নম্বরে সূরাতুল ইখলাস পাঠ করবেন।
আপনি যতবার মন চায় ততবার পাঠ করেন, কমপক্ষে তিনবার, উপরে দশ বার আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন ইনশাল্লাহ আপনি ধনী হবেন। অভাব অনটনগুলো আল্লাহ দূর করে রিজিকের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিয়ে আপনাকে আল্লাহ ধনী বানাবে। সূরাতুল ইখলাসের এত পাওয়ার। দুই নম্বরে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবেন, আপনাকে সেই রাত্রিতে বোবায় ধরবে না, জিনে ধরবে না, পৃথিবীর কোনো শক্তি ক্ষতি করতে পারবে না। আপনি যদি ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করে ঘুমান, তারপরে দুরূদ শরীফ, আপনি যেই কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, কোনো সমস্যা নাই। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি এই দুরূদ শরীফটা যতবার মন চায় কমপক্ষে তিনবার, উপরে দশ বার আপনি পাঠ করতে পারেন। পাঠ করে ইনশাল্লাহ তারপরে ঘুমাবেন। আপনার বিছানাটাকে ঝেড়ে সুন্দর করে দরজা জানালাগুলো বন্ধ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে। তারপরে আপনি সুন্দর করে ডান কাত হয়ে আপনি শুবেন। শুয়ে আপনি দোয়া পড়বেন, ঘুমের দোয়াটা, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এভাবে ঘুমের দোয়াটি পড়ে আপনি ঘুম যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। জীবন একবার আপনাকে আল্লাহ মক্কা মদিনায় নেক, আপনাদের অভাব অনটন দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।